বৃষ্টির সন্ধ্যায় এমন স্বাদের পকোড়া পেলে আর কি চাই, চা বা সসের সঙ্গে দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি মাছের মুচমুচে পকোড়া তৈরি করে দেখাবো। উপর থেকে হবে ক্রিসপি, ভিতরে হবে নরম। দেখো, তার জন্য এখানে চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো খুবই ছোট্ট ছোট্ট। এই চিংড়ি মাছের পকোড়া খেতেই বেশি ভালো লাগে। চিংড়ি মাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, এরকম একদম ছোটো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে দুটো থেকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এর মধ্যে দিচ্ছি এবার পরিমাণ মতো বেসন। আমি চার থেকে পাঁচ চামচ মতো এখানে বেসন দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। অল্প দিলাম হলুদ, স্বাদ মতো দিচ্ছি এর মধ্যে নুন। এবার যে চিংড়ি মাছটা ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। জল ছাড়া খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা জল দেওয়া যাবে না, জল ছাড়া এইভাবে শুকনো শুকনো প্রথমে মেখে নিতে হবে। চিংড়ি মাছের এই পকোড়াটা একবার বানিয়ে খেয়ে দেখো, ডাল ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগে, অথবা শুধু মুখেও খেতে পারবে। দেখো, খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে বেসন পেঁয়াজ মেখে নিয়েছি। মাখাটা একটু এরকম শক্ত তৈরি করতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যে চিংড়ি মাছটা মেখে রেখেছিলাম সেখান থেকে ছোটো ছোটো করে গোল গোল করে পকোড়ার আকারে ভেজে নেব। আমি এখানে ছোটো ছোটো গোল গোল করে দিচ্ছি, তোমরা চাইলে এগুলো চ্যাপটা চ্যাপটা করেও দিতে পারো। এক এক করে সমস্ত পকোড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে এগুলো মিডিয়াম আঁচে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজলে বেশ অনেকক্ষণ মুচমুচে থাকবে এটা, আর ভিতর থেকেও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখো, সমস্ত পকোড়াগুলোই এক পিঠ হয়ে গেছে ভাজা, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। পকোড়া তো অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার কুচো চিংড়ির পকোড়াটা বানিয়ে খেয়ে দেখো। ডাল ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে, অথবা সস বা শুধু মুখেও খেতে পারবে। দেখো, উল্টে পাল্টে পকোড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো এবার তুলে নিচ্ছি। এইভাবে একবার সন্ধ্যেবেলা চা বা কফির সঙ্গে খাওয়ার জন্য চিংড়ি মাছের পকোড়াটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো সমস্ত তুলে নিয়েছি। একই রকমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি।
সমস্ত পকোড়া তো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।